Jungle. Audio Jungle.
খুলনার নাবালিকা গণধর্ষণ মামলার আসামি মিজানুর রহমানকে ৬ ঘণ্টার মধ্যে গ্রেপ্তার করে র‍্যাব ৬ খুলনা। তথ্য ও ভিডিও চিত্রে দেখুন উৎপল ঘোষের বিস্তারিত প্রতিবেদন। এবার থানার মামলা সূত্রে জানা যায়, আসামি ভিকটিমের প্রতিবেশী। গত ১৯ এপ্রিল ২০২৫ রাত ৮ ঘটিকার সময় ভিকটিম খাবার কিনে ফেরার পথে আসামি মিজানুর রহমান ভিকটিমকে বলে তার বাবা ডাকছে বলে পরিত্যক্ত অবস্থায় একটি ঘরে নিয়ে যায় এবং সেখানে অবস্থানরত করা অপর দুই আসামি সহ ভিকটিমকে পালাক্রমে ধর্ষণ করে অচেতন অবস্থা ফেলে রেখে চলে যায়। পরবর্তীতে পরিবারের লোকজন তাকে উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। ঘটনাটি এলাকায় ব্যাপক চাঞ্চল্যকর হওয়ার কারণে র‍্যাব ৬ স্পেশাল কোম্পানি ছায়া তদন্ত শুরু করে এবং মামলার হওয়ার পর ৬ ঘণ্টার মধ্যে প্রধান আসামি মিজানুর রহমানকে বটিয়াঘাটা থানা এলাকা থেকে গ্রেপ্তার করে। পরবর্তীতে আসামিকে বটিয়াঘাটা থানায় হস্তান্তর করা হয়।